রাজ্য সরকারের আর্জিতে সাড়া দিয়ে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হচ্ছে না পনেরো বছরের পুরানো বাণিজ্যিক গাড়ি। এমন খবরে স্বস্তি নামল গণপরিবহনে। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ জানিয়ে দিয়েছে, বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট করাতে হবে, আর তাতে পরীক্ষায় পাশ করলেই শহরের রাস্তায় চলাচল করতে পারবে বাস। বাস মালিক সংগঠনের দীর্ঘদিনের দাবি নীতিগতভাবে রাজ্য পরিবহন দপ্তর সম্মতি জানিয়েছিল আগেই। অবশেষে সেই যুক্তি মেনে নিল হাইকোর্ট। সোমবার রাজ্যের সঙ্গে এই ব্যাপারে ছটি বাস মালিক সংগঠনের সমঝোতা চূড়ান্ত হয়। প্রতিটি সংগঠন বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট বা স্বাস্থ্য পরীক্ষা ইস্যুতে সম্মত হয়েছে। এক্ষেত্রে বারো হাজার পাঁচশো টাকা সার্টিফিকেট অফ ফিটনেস এবং একশো টাকা করে দূষণ পরীক্ষা বাবদ দিতে হবে। সেজন্য বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট ইস্যু হবে। একবারের সার্টিফিকেটের মেয়াদ হবে ছ মাস। এদিকে পনেরো বছরের গাড়ি নিয়ে হাইকোর্টের রায়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তার প্রতিক্রিয়া হিসেবে জানিয়েছেন, সরকারকে সবাইকে নিয়ে চলতে হয়। একদিকে যেমন পরিবেশের কথা ভাবতে হয়, অন্যদিকে মানুষের রুজি রোজগার ও পরিবহনের কথাও মাথায় রাখতে হয়। তাই আমরা হাইকোর্টের কাছে আইনি মাধ্যমে আবেদন জানিয়েছি। হাইকোর্ট ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন। তাই এখনই পনেরো বছরের গাড়ি বাতিল না করে বছরে দুবার ফিটনেস পরীক্ষা ও পলিউশন সংক্রান্ত পরীক্ষা করানো হবে, আর ওই পরীক্ষায় উত্তীর্ণ হলে সেই গাড়ি রাস্তায় চলবে। সরকারের তরফে এটা একটা বড় স্বস্তি বলে মনে করছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। উল্লেখ্য, এবছরের শুরুর দিকে জানা গিয়েছিল বেপরোয়া বাসের চালকদের নজরবন্দি করার সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর। চালু হয় যাত্রী সাথী অ্যাপ। শহরের দশটি রুটে আপাতত পরীক্ষামূলকভাবে যাত্রী অ্যাপ চালু করতে চায় পরিবহন দপ্তর। সরকারি বাস তো বটেই, অ্যাপসের মাধ্যমে ট্র্যাকিংয়ের আওতায় থাকবে বেসরকারি বাস, এমনকি মিনি বাসের চালকরাও। দু হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর পনেরো বছরের পুরানো বাসের ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। অবশ্য রাজ্য সরকার বাস মালিকদের পক্ষেই আদালতে যাওয়ার কথা জানিয়েও ছিল। সেদিন পরিবহন ভবনে পরিবহন মন্ত্রী, পরিবহন সচিবের সঙ্গে বৈঠক করেছিলেন Joint Forum of Transport Operators. বাম আমলে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের ভিত্তিতে পনেরো বছরের পুরনো বাস কলকাতা পৌর এলাকায় বাতিল করার নির্দেশিকা দিয়েছিল পরিবহন দপ্তর। বাম আমলে সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছিল বাস মালিক সংগঠনগুলি। সত্যি যদি পনেরো বছরের নিয়ম বাণিজ্যিক গাড়িতে কার্যকর হয়, তাহলে রাস্তা থেকে বহু বাস উঠিয়ে নিতে হবে জানিয়ে দারুণ যন্ত্রণার মধ্যে পড়েছিলেন বাস মালিকরা। তবে এবার হাইকোর্ট যা জানিয়ে দিল তাতে আর যাই হোক স্বস্তি মিলল বাস মালিক সংগঠনগুলির কাছে, যা তারা চেয়েছিলেন। ফলে এখন তো বড় খবর রাজ্যের গণপরিবহনে বাতিল হচ্ছে না পনেরো বছরের পুরানো বাস। বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট করাতে হবে, সেই পরীক্ষায় পাশ করলেই শহরের রাস্তায় চলাচল করতে পারবে বাস।
একটা সরকারকে তো সার্বিক দিক দিক বিবেচনা করে চলতে হয়। তো পরিবেশের একটা মামলা, কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছিল। এবার সরকারকে পরিবেশ ভাবতে হচ্ছে, মানুষের রুটি রোজগার ভাবতে হচ্ছে, যাত্রী পরিবহনের সুবিধা অসুবিধার কথা ভাবতে হচ্ছে। এই জন্য সরকার এইসব বিবেচনা করে কোর্টেরই আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকার এগিয়েছে।